আমার বেটা বউয়ের কাহিনী চোখে নাই দেখি কানে নাই শুনি। আমার বেটা বউয়ের কথা শুনলে চক্কর দেয় মাথা। আমার বেটা বিয়ে করি বউ আনিল বাড়ি, বউ দেই মন বলিল, বউ টাস টাস করি কথা কয়, শরীর মারবার পাবার নয়। বউ আমার দেখতে শুনতে খুব ভালো, কাল পাশাতে একটু কালো। বউ কামে কাজে নোয়ায় ফরট, কথা কর খুব এক্সপার্ট। আমার বউয়ের এমন ব্যবহার, কোনো কিছু করলে হয় বেজার, নেতর মুচি ডোম সামার, তার সঙ্গে খারাপ ব্যবহার। সকালে তার ঘুম ভাঙে না, আইনে গদ্দর কিছুই সামলে না। ঘুম থেকে উঠে নয়টার পরে বেটায় বউয়ের কথা সংসার করে। আমার বউ খুব চালাক, ধান শুকিয়ে ভরাইছে সালাদ। বেটা আমার তিন বড় ধারত করে নিচে মেলত ধান ভাঙিয়ে আনছি বাড়ি। বউ আমার শৌখিন ছেড়ি চেয়ারত বসি আন্দে ভাত কথা কয় জাত বেজাত, শুনিয়ে আমার মাথা দাঁত। বউয়ে বেটাকে এমন করে বুদ্ধি দেয়, বেটা বিয়ের সামা সাত দিন পরে জুতে হয়। বউর বাপ মা আইসি বাড়ি, বেটা দৌড়ে বাজার করি, বাজার করি আসি একদিন খাড়ায় বউ তখন চোখ পাকায়। বেটা দৌড় যায় ঘর সন্ধ্যায় বাজার করে মাংস মাছ দই চিড়ে পিটিয়ে পাস ঘরতে আনতে ঘরতে খায়। বউয়ের মা চোখ টেড়া, বউয়ের বেদরেয়া কয় উগলে খোয়া কি হয়, খায় দায় টিকে দাঁত মশে, তোমরা হলে কইতে পচে। ছোট বেটাটা কথা না বসে তাই যায় তরকারি খোঁজে, হাতারা গেলে চিমড়ি দেয়, ঝগড়া না গেলে উঠতি দেয়। মশা মারি দুই হাত খালা, বাপ মা না মানছে শালা সরি গুরু যা নাচ পেলে বছর চড়ন। সারা দেশে শুনবের পাই বউগুলের দোষ নাই, শরীরগুলের দোষ বেশি। বেটা বউ পেয়ে হচ্ছে খুশি। বউ বল শিখে মাসা দন থাক দিলি জুড়ে মন। বউয়ের কথা সংসার চলে, মার কথা ফিরতে চলে। মা যদি চায় দশ টাকা, বেটা কমা হাত পাকা। বউ যদি কয় মার্কেট যাবো, বেটাকে হাজার টাকা আমি দেবো। বেটা জন্ম দি করছি ভুল, দড়িয়ে দিছি বাঁশের ফুল, বাঁশের ফুল থেকে কয়দিন যায় বাতাস চলে ফাঁকে পায়, দিন যায় কথা থাকে, বুড়িয়ে বুড়ি কামাই নেই, পড়া বাড়ি করি খাই। তিন মাস পরে পাই ভাতার টাকা, পুটি মাদানি করি চা, তেল ছাড়া তরকারি খাই, আমার দুঃখের সীমে নাই। চৈত মাসে বোয়ানু ফাটা, আষাঢ়ে গাড়ি ধনু, বউয়ের চাই বেসানু বেটা ঘুরিয়ে না পানু। সোনার বাংলাদেশ আমার কবিতে শেষ।